আয়নাটা হয়তো পরিষ্কার, কিন্তু তাতে কোনো প্রতিচ্ছবি নেই। খাবারটা হয়তো সুস্বাদু, কিন্তু জিহ্বায় কোনো স্বাদ নেই। আপনি হয়তো যায় নামাজে দাঁড়িয়েছেন, রুকু করছেন, সাজেদা করছেন, কিন্তু আপনার মনটা কোথায়? সলাৎ শেষ করে যখন সালাম ফেরান, তখন কি এক বিন্দুও প্রশান্তি অনুভব হয় না? মনে হয় শুধু একটা বোঝা নামিয়ে ফেললেন। আপনি হয়তো কুরআন খোলেন, আয়াতগুলো পড়েন, কিন্তু সেই আয়াতগুলো যেন আপনার অন্তরকে আর আগের মতো স্পর্শ করে না। আল্লাহর ভয়ের কথা পড়েও আপনার চোখে পানি আসে না। জান্নাতের বর্ণনায় আপনার হৃদয়ে আন্দোলিত হয় না। পাপ কাজ করে ফেললেও আপনার ভেতরে আগের মতো সেই তীব্র অনুশোচনা বা ভয় কাজ করে না। এই যে ইবাদতে স্বাদ না পাওয়া, এই যে জীবনের প্রতি এক অজানা উদাসীনতা, আপনি কি ভেবেছেন আপনার অন্তরটা কি মরে যাচ্ছে? আজকের কথাগুলো সেই সব আত্মার জন্য যারা হয়তো বেঁচে আছেন, নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে অনুভব করছেন এক গভীর শূন্যতা ও প্রাণহীনতা। সেসব হৃদয়ের জন্য যারা অনুভব করছেন তাদের ঈমানের আলোটা যেন নিভে আসছে, কোনো কিছুতেই আর আগের মতো শান্তি খুঁজে পাচ্ছেন না। আজ আমরা কথা বলবো এই ভয়ঙ্কর আত্মিক অসুস্থতা নিয়ে, যাকে বলা হয় গাফলাত বা উদাসীনতা এবং অন্তরের কাঠিন্য। আমরা জানার চেষ্টা করব কেন আমাদের অন্তর এমন কঠিন হয়ে যায়, কেন ইবাদতের স্বাদ চলে যায়, ঈমানের দুর্বলতার এই লক্ষণগুলো কি কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা আল্লাহর রহমতের এই মৃতপ্রায় আত্মাকে আবার সজীব করে তুলতে পারি, কিভাবে আমরা আমাদের হৃদয়ের খোরাক যোগাতে পারি এবং জীবনের সেই হারানো আগ্রহ ও প্রশান্তি ফিরে পেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনাদের হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। যখন আমাদের শরীরে কোনো জ্বর বা অসুস্থতা আসে, তখন যেমন আমাদের জিহ্বা খাবারের স্বাদ হারিয়ে ফেলে, ভালো খাবারও বিস্বাদ লাগে, ঠিক তেমনি আমাদের আত্মারও যখন অসুস্থতা আসে তখন ইবাদতের স্বাদ হারিয়ে যায়। সলাত, জেকের, কুরআন তেলাওয়াত যা একসময় আমাদের হৃদয়ে প্রশান্তি এনে দিত, সেটাই তখন বোঝা মনে হতে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জিকির ব্যতীত অনর্থক কথাবার্তায় মশগুল হইও না, কেননা আল্লাহর জিকির ব্যতীত অধিক কথা বলা অন্তরকে কঠিন করে ফেলে। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা থেকে সবচেয়ে দূরে অবস্থানকারী হল কঠিন হৃদয়ের অধিকারী ব্যক্তি। সুনানে তিরমিজি আয়াত 2411। এই অন্তরের কাঠিন্য বা কাসওয়াতুল কালব, এটাই হল আমাদের কিছুই ভালো না লাগা রোগের মূল কারণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই সব মানুষদের কথা বলেছেন যাদের অন্তর পাথরের মতো বা তার চেয়েও কঠিন হয়ে গেছে। সূরা আল বাকারা আয়াত 74। কিন্তু কেন আমাদের অন্তর এমন কঠিন হয়ে যায়? কেন আমাদের আত্মা অসুস্থ হয়ে পড়ে? এর প্রধান কারণ হল পাপ। আমরা জেনে বা না জেনে, ছোট বড়, প্রকাশ্যে বা গোপনে যখন বারবার আল্লাহর অবাধ্যতা করি, তখন প্রতিটি পাপ আমাদের অন্তরের ওপর একটি কালো দাগ ফেলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। অতঃপর সে যখন পাপটি ত্যাগ করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও মসৃণ হয়ে যায়। কিন্তু সে যদি আবার পাপ করে, তবে সেই দাগ বাড়তে থাকে, এমনকি তা তার পুরো অন্তরকে ঢেকে ফেলে। এটাই হল সেই রান, মরিচা, যার কথা আল্লাহ তাআলা তার কিতাবে উল্লেখ করেছেন। কখনোই নয়, বরং তাদের কৃতকর্মই তাদের অন্তরে মরিচা ধরিয়েছে। সূরা আল মুতাফফিফিন আয়াত 14, সুনানে তিরমিজি 3334। হাদিসটি হাসান সহিহ। এই রান বা মরিচা হল এক ধরনের আধ্যাত্মিক দেওয়াল, যা আপনার অন্তরকে আল্লাহর নূর থেকে, তার রহমত থেকে আড়াল করে দেয়। যখন আপনার কোরআন পড়তে ভালো লাগে না, নামাজে মন বসে না, আল্লাহর কথা শুনলেও অন্তর কাঁপে না, আর যে অন্তর আল্লাহর স্মরণ থেকে বিমুখ, সে অন্তর কিভাবে শান্ত থাকবে? সে তো অস্থিরতায় ভুগবেই, সে তো অকারণেই বিষণ্ণ থাকবে। আত্মা অসুস্থ হওয়ার দ্বিতীয় কারণ হল দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা এবং আখেরাতকে ভুলে যাওয়া। যখন আমাদের চিন্তা ভাবনা, আমাদের সব পরিকল্পনা শুধু এই দুনিয়াকে কেন্দ্র করে আবর্তিত হয়, কিভাবে আরও টাকা আয় করব, কিভাবে আরও বাড়ি গাড়ি বানাবো, কিভাবে আরও খ্যাতি অর্জন করব, তখন আমাদের অন্তর থেকে আল্লাহর স্মরণ ধীরে ধীরে মুছে যেতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জিনিসের ভালোবাসা অন্তরে একসাথে থাকতে পারে না, দুনিয়ার ভালোবাসা এবং আল্লাহর ভালোবাসা।
যখন দুনিয়ার ভালোবাসা প্রবল হয়, তখন আল্লাহর ভালোবাসা কমে যায়, আর তখনই অন্তর কঠিন হয়ে পড়ে। অতিরিক্ত বিনোদন, গান বাজনা, অপ্রয়োজনীয় কথাবার্তা, সোশ্যাল মিডিয়ার মোহ, এই সব কিছুই দুনিয়ার ভালোবাসাকে বাড়িয়ে দেয় এবং আল্লাহকে ভুলিয়ে রাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, নিশ্চয়ই মানবদেহে এমন একটি মাংসপিণ্ড আছে যা সুস্থ থাকলে পুরো শরীরটাই সুস্থ থাকে, আর তা অসুস্থ হয়ে গেলে পুরো শরীরটাই অসুস্থ হয়ে যায়। জেনে রেখো, সেটা হলো কলব বা অন্তর। সহিহ আল বুখারী 52। আর এই অন্তর অসুস্থ হয় দুনিয়ার ভালোবাসায়, পাপের মরিচায়। তৃতীয় কারণ হল আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকা বা উদাসীনতা। অন্তরকে নরম রাখার প্রধান উপায় হল আল্লাহর জিকির বা স্মরণ। যখন আমরা আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহকে ভুলে যাই, যখন আমাদের জিহ্বা আল্লাহর জিকিরে সিক্ত থাকে না, তখন আমাদের অন্তর মরুভূমির মতো শুকিয়ে যায়, কঠিন হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। সূরা আর-রাদ আয়াত 28। যে অন্তর আল্লাহর স্মরণ থেকে দূরে, সে অন্তর কিভাবে প্রশান্ত থাকবে? কিভাবে সে ইবাদতের স্বাদ পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রবের জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, তাদের উদাহরণ হল জীবিত ও মৃতের মতো। সহিহ আল বুখারী আয়াত 6407। আপনার যে কিছুই ভালো লাগছে না, এটা হয়তো এজন্যই যে আপনার আত্মাটা জিকিরের অভাবে মৃতপ্রায় হয়ে পড়েছে, তাকে আবার জীবিত করতে হবে। চতুর্থ কারণ হল খারাপ সঙ্গ। আপনি যাদের সাথে চলবেন তাদের প্রভাব আপনার উপর পড়বেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ও মন্দ বন্ধুর উদাহরণ দিয়েছেন, সৎ আতর বিক্রেতা ও কামারের হাঁপড়ের ন্যায়। সহিহ আল বুখারী 2101। আতর বিক্রেতা আপনাকে হয়তো আতর দেবে, না দিলেও তার সুগন্ধ আপনি পাবেন। আর কামারের হাঁপড় হয়তো আপনার কাপড় পুড়িয়ে দেবে, না দিলেও তার ধোঁয়ার দুর্গন্ধ আপনি পাবেন। আপনি যদি এমন বন্ধুদের সাথে মেশেন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় না, বরং আপনাকে পাপের দিকে ডাকে, যারা গীবত পরনিন্দায় লিপ্ত থাকে, যারা আপনাকে সলাত থেকে গাফেল করে রাখে, তাহলে ধীরে ধীরে আপনার অন্তরও তাদের মতো কঠিন হয়ে যাবে। তাহলে এই অসুস্থ আত্মার চিকিৎসা কি? কিভাবে আমরা তাকে তার আসল খোরাক দেব? কিভাবে আমরা এই শূন্যতা পূরণ করে সত্যিকারের প্রশান্তি খুঁজে পাব? ইসলাম আমাদের কিছু সুস্পষ্ট পথ দেখিয়েছে। প্রথম এবং প্রধান চিকিৎসা হল আল্লাহর জিকির বা স্মরণ। এটাই আত্মার মূল ভিটামিন, মূল পুষ্টি।
যখনই আপনার মন খারাপ লাগবে, যখনই কিছুই ভালো লাগবে না, তখন সব কিছু ছেড়ে শুধু আল্লাহকে স্মরণ করুন। কিভাবে? সবচেয়ে সহজ উপায় হল জিহ্বা দিয়ে জিকির করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলুন, ইস্তেগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই শব্দগুলো শুধু মুখের কথা নয়, এগুলো আপনার আত্মার জন্য এনার্জি ড্রিঙ্কসের মতো কাজ করবে। এগুলো আপনার অন্তরের মরিচা দূর করবে, তাকে সজীব করে তুলবে। দ্বিতীয় চিকিৎসা হল তওবা ও ইস্তেগফার। আপনার জানা অজানা সব পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। তওবা আপনার অন্তরের সেই কালো দাগগুলো মুছে দেবে, আল্লাহর সাথে আপনার সম্পর্ক পুনঃস্থাপন করবে। তৃতীয় চিকিৎসা হল কুরআন তেলাওয়াত, বিশেষ করে বুঝে পড়া ও তা নিয়ে চিন্তা করা। কুরআন হল শিফা বা আরোগ্য। আল্লাহ বলেন, এবং আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা মুমিনের জন্য আরোগ্য ও রহমত। সূরা আল ইসরা আয়াত ৮২। কুরআন শুধু শারীরিক রোগের আরোগ্য নয়, বরং অন্তরের সকল ব্যাধির, সন্দেহ, অস্থিরতা, হতাশা, বিষণ্ণতা, গাফলত সবকিছুর আরোগ্য। যখন আপনার কিছুই ভালো লাগবে না, তখন কুরআন খুলে বসুন, দেখবেন এর আয়াতগুলো আপনার আত্মার সাথে কথা বলছে, আপনার সেই শূন্য স্থান পূরণ করে দিচ্ছে। চতুর্থ চিকিৎসা হল সলাত, তবে জীবন্ত সলাত। পাঁচ ওয়াক্ত সালাত শুধু আদায় করার জন্য নয়, বরং আল্লাহর সাথে সাক্ষাতের জন্য পড়ুন। সালাতে যা পড়ছেন তা বুঝে পড়ুন। রুকুতে, সাজদায় আল্লাহর মহত্ব অনুভব করুন। তার কাছে আপনার সব কথা খুলে বলুন। এই সালাতই আপনার আত্মাকে আল্লাহর সাথে জুড়ে দেবে। পঞ্চম চিকিৎসা হল মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা এবং কবর জিয়ারত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জীবনের স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সুনানে তিরমিজি 2307। হাদিসটি হাসান সহিহ। যখন আপনি ভাববেন এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে, তখন দুনিয়ার মোহ আপনার অন্তর থেকে কমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমরা জিয়ারত করো, কেননা তা অন্তরকে নরম করে, চোখে পানি আনে এবং আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। মুস্তাদরাকে হাকিম 1393, সহি। ষষ্ঠ চিকিৎসা হল অন্তরকে নরমকারী কাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে তার অন্তরের কাঠিন্যের অভিযোগ করলে তিনি বলেন, তুমি এতিমের মাথায় হাত বুলাও এবং মিসকিনকে খাবার দাও। মুসনাদে আহমদ 7576, সনদ হাসান।
অন্যের প্রতি দয়া দেখালে, এতিম মিসকিনের পাশে দাঁড়ালে আল্লাহ আপনার অন্তরকে নরম করে দেবেন। সপ্তম চিকিৎসা হল দোয়া করা। আল্লাহর কাছেই আপনার এই অসুস্থ আত্মার জন্য, এই কঠিন অন্তরের জন্য আরোগ্য চান। বলুন, হে আল্লাহ, আমার অন্তর কঠিন হয়ে গেছে, তুমি একে নরম করে দাও। বলুন সেই দোয়াটি যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দিনিক। হে অন্তরসমূহে পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর স্থির রাখো। সুনানে তিরমিজি 2140, হাদিসটি সহি। হে আমার ভাই, হে আমার বোন, ইবাদতে মন না বসা, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, কিছুই ভালো না লাগা, এটা একটা রোগ, আর প্রতিটি রোগেরই চিকিৎসা আছে। হতাশ হবেন না, ভাববেন না যে আপনি শেষ হয়ে গেছেন, বরং এটাকে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা হিসেবে নিন। তিনি আপনাকে ডাকছেন তার দিকে ফিরে আসার জন্য। আপনার আত্মা ক্ষুধার্ত, তাকে তার আসল খোরাক দিন। আল্লাহর জিকির, সলাত, কুরআন, তওবা, দোয়া, এগুলোই হলো সেই খোরাক। একটু একটু করে শুরু করুন, জোর করে হলেও নিজেকে ইবাদতের দিকে নিয়ে আসুন। হয়তো প্রথম দিকে স্বাদ পাবেন না, কিন্তু চেষ্টা চালিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ আপনার এই চেষ্টাকে কবুল করবেন এবং আপনার আত্মাকে আবার সজীব করে তুলবেন। আপনার সেই শূন্য স্থান পূর্ণ হয়ে যাবে আল্লাহর ভালোবাসা আর প্রশান্তিতে। তখন দেখবেন দুনিয়ার সব কিছুই আবার সুন্দর লাগছে, কারণ আপনার ভেতরের পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাহ কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। হে আল্লাহ, হে আল হাইয়ু, হে আল কাইয়ুম, আমাদের আত্মাগুলো অসুস্থ হয়ে পড়েছে, আমাদের অন্তরগুলো কঠিন হয়ে গেছে, আমাদের ইবাদতে আর স্বাদ নেই, আমাদের কিছুই ভালো লাগে না। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই মৃতপ্রায় আত্মাকে তোমার রহমত দ্বারা জীবিত করে দাও। তুমি আমাদের অন্তরকে তোমার জিকির দ্বারা, তোমার কালাম দ্বারা, তোমার ভালোবাসা দ্বারা পরিপূর্ণ করে দাও। আমাদেরকে সেই তৌফিক দাও যেন আমরা পাপ থেকে দূরে থাকতে পারি, নিয়মিত তোমার ইবাদত করতে পারি এবং তাতে স্বাদ অনুভব করতে পারি। হে রব, তুমি আমাদের অন্তর থেকে দুনিয়ার মোহ দূর করে দাও এবং আখিরাতের প্রতি আমাদের মনোযোগ বাড়িয়ে দাও।
তুমি আমাদের আত্মাকে সেই প্রশান্তি, সাকিনাহ ও ইতমিনান দান করো, যা কেবল তোমার স্মরণেই পাওয়া যায়। তুমি আমাদের এই শূন্যতা দূর করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।